এমন লোকেশনে ফ্ল্যাট আসলে সচরাচর ভিডিও বিজ্ঞাপন দিতে হয় না, এমনিতে কিন্তু বিক্রি হয়ে যায়। বিশাল বড় কমন স্পেস, ইন্টেরিয়র ডিজাইন করা আছে, উপরে সিলিং এ কিন্তু সিলিং করা আছে সুন্দর। আপনি ডাইনিং রুম ব্যবহার করার পরেও কিন্তু আরো একটা এক্সট্রা ডাইনিং রুম থেকে যাবে। ক্যাবিনেট করা আছে এবং নিচের যে আপনার সেলফগুলো, সেলফগুলো হচ্ছে আপনার মার্বেল পাথর করা, সিঙ্কের যে ইয়েগুলো অ্যাটাচ, যেটাকে বলে ওয়াল শোকেস, ওয়াল শোকেস পাবেন, উপরে পাবেন স্টোরেজ। সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিটের আপনার একটা পার্কিং পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চাইল্ড বেড, বলি মিরপুর এক, মিরপুর দুই, মিরপুর দশ, মিরপুর স্টেডিয়াম, আগারগাঁ পাসপোর্ট অফিস বলেন, ডাকভবন বলেন, তারপর হচ্ছে আইডিবি ভবন, সেনা মিউজিয়াম, তারপরে কত সুন্দর গার্ডেন করা আছে, কমিউনিটি হল, মসজিদ, প্লে গ্রাউন্ড, বাচ্চারা খেলাধুলা করতেছে, নেগোসিয়েশন করার সুযোগ আছে। আমরা এখন আছি মিরপুর ষাট ফিট আমতলা যে বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ডে এই বাস স্ট্যান্ড থেকে আমরা যদি একটু সামনে যাই, শোভন সরণি রোড, এই যে সামনে বাঁ দিকে দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি বেরোচ্ছে, ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক আছে এখানে। ইসলামী ব্যাংকের ঠিক পাশে যে গলি আছে, তারপর ব্র্যাক ব্যাংক আছে, এর ঠিক পাশের যে গলিটা আছে চিল আউট রেস্টুরেন্ট, এই গলি দিয়ে ঢুকে সোজা যেতে হবে। আপনার হচ্ছে শোভন সরণি বলা হয় চিল আউটের গলি। এই সোজা রোড দিয়ে আসার পর হাতের বাঁ দিকে, প্রথম যে বাঁ দিকে রোডটা গেছে, এই বাঁ দিকের রোডের প্রথম যে বড় অ্যাপার্টমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপার্টমেন্টই আজকের আমরা ফ্ল্যাট দেখাবো। ওকে, আমরা চলে আসছি আমাদের লোকেশনে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে এই ঠান্ডার মধ্যে গরম একটা জায়গা দেখাবো। এমন লোকেশনে ফ্ল্যাট আসলে সচরাচর ভিডিও বিজ্ঞাপন দিতে হয় না, এমনিতে কিন্তু বিক্রি হয়ে যায়। মিরপুর ষাট ফিট থেকে আপনার মাত্র বিশ সেকেন্ডের দূরত্বে কিন্তু এই বিল্ডিংটার লোকেশন। এটা হচ্ছে এলাকার ল্যান্ডমার্ক একটা বিল্ডিং, একাত্তর টাওয়ার বলা হয়। এই বিল্ডিংয়ের ষষ্ঠ তলায় বা ফিফথ ফ্লোর যেটাকে বলা হয়, ফিফথ ফ্লোরে একটা সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি হবে। ওয়েল এবং ডেকোরেশন করা আছে এই ফ্ল্যাটে। আপনাদেরকে দেখাবার এই বিল্ডিংটা টোটাল উনিশ কাঠা জায়গার উপর, এটা দুই হাজার উনিশ সালে হ্যান্ড ওভার করা হয়েছে। ফ্ল্যাটের সাথে কিন্তু আপনারা গ্যারেজ সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে G plus B plus nine একটা বিল্ডিং। এখানে বেসমেন্ট পাবেন আপনারা, পাশাপাশি কিন্তু গ্রাউন্ড ফ্লোরটাও গ্যারেজ হিসাবেই পাবেন। হচ্ছে এলপি গ্যাসের ব্যবস্থাটা হচ্ছে সম্পূর্ণ সেন্ট্রাল গ্যাস সিস্টেম করা, নিচে থেকে হচ্ছে বোতল ফিল আপ হবে, আপনার বাসার মধ্যে যতটুকু ইউজ করবেন ততটুকুই বিল আসবে। দুই দুইটা লিফট পাবেন, সাথে কিন্তু বিশাল বড় কমন স্পেস পাবেন, সিঁড়ি পেয়ে যাবেন একদম লিফটের সামনে। আমরা এবার হচ্ছে উপরে যাব, লিফটের ফাইভে ফ্ল্যাটের লোকেশনটা। তো দর্শক, লিফট থেকে যখন আমরা নামবো, নামার পর কিন্তু আপনারা দেখতে পাবেন বিশাল বড় কমন স্পেস, পেছনে থাকবে সিঁড়ি, লিফট থেকে নামার পরে কিন্তু সিঁড়ি, ডান দিকে বড় কমন স্পেস, বাঁ দিকে যদি আমরা দেখি বাঁ দিকেও কিন্তু অনেক বড় একটা কমন স্পেস আপনারা পাবেন। এই যে দেখেন বিশাল সাইজের।
তো দর্শক, ফ্ল্যাটে ঢোকার পর কিন্তু আপনারা দেখবেন চমৎকার একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমে যদি দেখেন আপনারা, পুরোটাতে কিন্তু আপনার ইন্টেরিয়র ডিজাইন করা আছে, উপরে সিলিংয়ে কিন্তু সিলিং করা আছে সুন্দর। পাশাপাশি ড্রয়িং রুমের পাশেই কিন্তু হচ্ছে আপনার ডাইনিং রুমটা। ডাইনিং রুমটা যে এত বড়, আপনি ডাইনিং রুম ব্যবহার করার পরেও কিন্তু আরও একটা এক্সট্রা ডাইনিং রুম থেকে যাবে, মানে এত বড় সাইজের। সচরাচর কিন্তু এত বড় ডাইনিং রুম হয় না। রুমের কথা যদি বলি, তিনটা বেডরুম পাবেন, একটা কমন, একটা চাইল্ড বেড, একটা হচ্ছে মাস্টার বেড। তিনটা বেলকনি পাবেন, তিনটা বাথরুম কিন্তু পাবেন, একটা কমন বাথরুম সহ। এই পাশে হচ্ছে গেস্ট রুম যেটাকে বলা হয়। আমি যদি একটু দেখাই, যে দেখেন কত বড় সাইজের একটা গেস্ট রুম থাকবে এখানে, বিশাল বড় গেস্ট রুম। গেস্ট রুমে কিন্তু আপনার অনাকাঙ্ক্ষিত কোনো পিলার টিলার নাই, আপনি যে কোনো আসবাবপত্র খুব ইজিলি রাখতে পারবেন। তারপর এইদিকে যদি বারান্দাটা দেখাই, দেখেন কত বড় বারান্দা, এই যে দেখেন বিশাল সাইজের। এবং বিল্ডিংয়ের চারপাশে কিন্তু অনেক মানে সুন্দর করে রাজউক এর প্ল্যান পরিকল্পনা করে কিন্তু রাজউকের নিয়ম মাফিকই কিন্তু ভয়েড রেখে চারদিকে বিল্ডিংটা দাঁড় করানো হয়েছে। আমরা যদি গেস্ট রুম থেকে বেরোই, হাতের ডান দিকে একটা বেসিন দেখবেন, বেসিনের পাশে হচ্ছে কমন বাথরুম যেটাকে বলা হয়, এটা পাবেন আপনারা, বিশাল বড় সুন্দর টাইলস করা, লো কমেডের। আর এইদিকে যদি দেখি ঠিক অপোজিটে হচ্ছে আপনার কিচেন পেয়ে যাবেন আপনারা। কিচেনের মধ্যে কিন্তু উপরে ক্যাবিনেট করা আছে এবং নিচের যে আপনার সেলফগুলো, সেলফগুলো হচ্ছে আপনার মার্বেল পাথর করা, সিঙ্কের যে ইয়েগুলো, নিচেও কিন্তু আপনার স্টোরেজ পেয়ে যাবেন। তারপর যদি আমরা এইদিকে যাই, মাস্টার বেড দেখবো এখন। মাস্টার বেডটা হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার বেড, বিশাল বড় সাইজের মাস্টার বেডে কিন্তু আপনারা এখানে পাবেন হচ্ছে অ্যাটাচ, যেটাকে বলে ওয়াল শোকেস, ওয়াল শোকেস পাবেন, উপরে পাবেন স্টোরেজ। তারপর যদি আপনাদেরকে দেখাই, এদিকে বিশাল বড় একটা বাথরুম পাবেন, হাই কমোডের যেটাকে, এই যে হাই কমোড একটা বাথরুম পাবেন। এখানে কিন্তু একটা অ্যাটাচ বারান্দা পাবেন, বারান্দার উপরে আপনারা স্টোরেজ পেয়ে যাবেন দুই সাইডেই কিন্তু। বাথরুমের উপরে পুরোটা স্টোরেজ হিসাবে ব্যবহার করতে পারবেন, এখানেও কিন্তু পারবেন। এটাও কিন্তু অনেক বড়, মোটামুটি অনেক বড় একটা বারান্দা। তারপর যদি আমরা যাই চাইল্ড বেড যেটা, সেটা দেখবো। ভেন্টিলেশনের জন্য কিন্তু ওই সাইডে দেখেন আরেকটা ছোট উইন্ডো করা আছে, সাফোকেশন যাতে না হয়। তারপর যদি আমরা দেখি এই পাশটাতে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চাইল্ড বেড। চাইল্ড বেডটাতে ঢোকার পর কিন্তু আপনারা দেখতে পারবেন এই পাশে হচ্ছে আপনার বড় একটা বাথরুম পাবেন হাই কমোডের, এখানে কিন্তু একটা বারান্দা পাবেন খোলামেলা একেবারে। এই সাইডটা দিয়ে যদি দেখি খোলামেলা আপনার একেবারে মেইন রোড ষাট ফিট পর্যন্ত দেখতে পাবেন। অনেক হোয়াইট করা আছে বিল্ডিংগুলো। তো দর্শক, ফ্ল্যাটটা তো দেখলেন, আসলে খুবই চমৎকার। আমার মনে হয় না ভিডিওটা আপলোড হওয়ার পর বেশিক্ষণ সময় ফ্ল্যাটটা থাকবে, কারণ মিরপুর ষাট ফিটের আশেপাশে আপনারা জানেন সকল ধরনের সুযোগ সুবিধা আছে। আমি যদি বলি মিরপুর এক, মিরপুর দুই, মিরপুর দশ, মিরপুর স্টেডিয়াম, আগারগাঁ পাসপোর্ট অফিস বলেন, ডাকভবন বলেন, তারপর হচ্ছে আইডিবি ভবন, সেনা মিউজিয়াম, তারপর এয়ারফোর্সের মিউজিয়াম, তারপরে হচ্ছে সোহরাওয়ার্দী হসপিটাল, কৃষি বিশ্ববিদ্যালয়, কল্যাণপুর, শ্যামলী, মোহাম্মদপুর, গাবতলী সকল কিছু কিন্তু আপনার পাঁচ আঙ্গুলের মধ্যেই থাকবে। এখানে এই জায়গাটা কিন্তু খুব একটা মিডল পয়েন্ট। এইখানে সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিটের আপনারা একটা পার্কিং পাবেন, কমন স্পেস প্লাস ফ্ল্যাটের যে কার্পেট এরিয়া আছে সেটা কিন্তু পাবেন। এটা টোটাল হচ্ছে চার বছরের মতো ব্যবহার করা হয়েছে, দুই হাজার উনিশ সালের শেষের দিয়ে কিন্তু এটা হ্যান্ড ওভার করা হয়েছে। তো দর্শক, আপনাদেরকে যদি ছাদটা দেখাই, দেখেন কত সুন্দর গার্ডেন করা আছে, কমিউনিটি হল, মসজিদ, প্লেগ্রাউন্ড সকল কিছুর সুযোগ সুবিধা কিন্তু ছাদের ভেতর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে উপরে কিন্তু টাইলস করা আছে। আর ওই সাইডে দেখেন যারা সিনিয়র সিটিজেন আছেন তারা কিন্তু চাইলে সে রোদ পোহাতে পারতেছে। উপরেও কিন্তু ছাদে ওঠার ব্যবস্থা আছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। অনেক সুন্দর পরিকল্পনা করে কিন্তু এই ছাদটা করা হয়েছে। দেখেন এই বিল্ডিংটা, তারপর ওয়াকওয়ে আছে, আপনারা যারা হচ্ছে একটু জগিং করতে চান তারা কিন্তু এরকম ওয়াকওয়ে দিয়ে সুন্দরভাবে জগিং করতে পারবেন। সুন্দর বেঞ্চ দেয়া আছে এখানে। এরকম সুযোগ সুবিধা সচরাচর একটা বিল্ডিং অ্যাপার্টমেন্টে কিন্তু পাওয়া যায় না। দামটা কিন্তু থাকতেছে একেবারে রিজনেবল, সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট এই ফ্ল্যাটটার প্রাইস থাকতেছে মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা ফুল প্যাকেজ। তারপরেও কিছুটা নেগোসিয়েশন করার সুযোগ আছে, আপনারা সরাসরি চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে কিন্তু আপনারা নিতে পারেন। এই চমৎকার লোকেশনে যারা ফ্ল্যাট নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ অলরেডি এইসব জায়গায় আসলে ভিডিও দিতে হয় না, এগুলো কিন্তু এমনিতেই সেল হয়ে যায়, একেবারে রেডি ফ্ল্যাট। এরকম ফ্ল্যাট সচরাচর পাওয়া যায় না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।